এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়। হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের সাথে এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও।
ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
একজন রাজনৈতিক নেতা যতদিন ক্ষমতার বাইরে থাকে তার এই গুন্ডা বাহিনী, লাঠিয়াল বাহিনী পালতে থাকে। কিসের আশায়? আশা একটাই, যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, পাঁচ বছরে সতেরো বছরে যত ইনভেস্ট সুদে আসলে আসল উসুল করে নিব। কোত্থেকে সে উসুল করবে? উসুল করবে জনগণের সম্পদ থেকে, উসুল করবে রাষ্ট্রীয় সম্পদ থেকে, উসুল করবে রাষ্ট্রের টেন্ডার থেকে। জনগণের সম্পদ চুরি করে এক শ্রেণীর রাজনীতিবিদরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। মোহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম সর্বপ্রথম বলেছে ওই নেতার চরিত্র ঠিক করো, নেতার লাঠিয়াল বাহিনীর চরিত্র ঠিক করো। এইভাবে যখন প্রত্যেকটা মানুষ নীতি নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ হবে, তখন অর্থনীতির অনেক বেশি প্রোডাকশন, অনেক উপার্জন না হলেও স্বল্প সম্পদ দিয়ে জাতীয় উন্নয়ন অভূতপূর্বভাবে অগ্রগতি সাধিত হওয়া সম্ভব। মোহতারাম হাজিরিন, এটা আমার আলোচনার মূল সাবজেক্ট নয়, আমি শুধু এতটুকু বোঝানোর চেষ্টা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ইমানদাররা ক্ষমতা পেলে প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। কেন আল্লাহ পাক নামাজকে সর্বপ্রথম দায়িত্ব হিসেবে উল্লেখ করলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার শাসনকালে গোটা রাষ্ট্রের সকল গভর্নরদের প্রতি, সকল প্রশাসকদের প্রতি তিনি একটা রাষ্ট্রীয় সার্কুলার জারি করেছিলেন। বুখারী শরীফ সহ হাদিসের কিতাবগুলোর মধ্যে তার ভাষ্য উল্লেখ হয়েছে। খলিফা ওমর তার গভর্নরদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়া। হে আমার মুসলিম বিশ্বের গভর্নরেরা, তোমরা শুনে রাখো, আমি খলিফা ওমর বলতেছি, আমার দৃষ্টিতে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো মুসলিম সমাজের মধ্যে নামাজ কায়েম করা। যেই গভর্নর, যেই দায়িত্বশীল, যেই প্রশাসক সে নামাজকে সঠিক সঠিকভাবে বাস্তবায়ন করবে, তার দায়িত্বপ্রাপ্ত এলাকার অন্য সকল কাজ আরো নিখুঁতভাবে পরিচালিত হবে। আর যেই গভর্নর, যেই প্রশাসক, যেই দায়িত্বশীল সে নামাজের ব্যাপারে যত্নবান হবে না, নামাজকে ধ্বংস করবে, সে গোটা প্রশাসন, গোটা রাষ্ট্র, জনগণের সকল অধিকার তার দ্বারা খর্ব হবে।
মোহতারাম হাজিরিন, এটা ইতিহাসের জ্বলন্ত এক নিদর্শন আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই জন্য আমরা বিশ্বাস করি, মুসলমানরা যদি তাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, সরকারি উদ্যোগে সমাজের মধ্যে নামাজ কায়েম করার উদ্যোগ গ্রহণ করে, গোটা জাতির নৈতিকতার উন্নয়ন হবে, আধ্যাত্মিকতার উন্নয়ন হবে, সে জাতি আর কোনোদিন দুর্নীতিগ্রস্ত হতে পারে না। দুর্নীতি শুধু মন্ত্রীরা করে না, দুর্নীতি শুধু আমলারা করে না। বর্তমান প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায়, বর্তমান প্রচলিত সমাজ ব্যবস্থায়, বর্তমান প্রচলিত শাসন ব্যবস্থায় টপ টু বটম, মাথা থেকে পা পর্যন্ত সর্বস্তরে দুর্নীতিতে ছেয়ে গেছে। ছোট্ট একটা কথা বুঝাই, লক্ষ্য করে দেখবেন, বর্তমান যেই প্রচলিত রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে আমরা পরিচালিত হচ্ছি, এই রাজনীতিতে যারা নেতৃত্ব দেয়, যারা রাজনীতি করে সমাজে, লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক নেতা, চাই সে জেলা পর্যায়ের হোক, থানা পর্যায়ের হোক, উপজেলা পর্যায়ের হোক, এমনকি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের হোক, প্রত্যেকজন নেতাকে কিছু ছেলে পেলে পালতে হয়। বলেন, এমন কোন নেতা আছে যে ছেলে পেলে পালে না? আমরা এই সমাজে বসবাস করি, আমরা এই সমাজের বর্তমান প্রজন্মের লোক, এবং সব কিছু আমরা দেখি, আমাদেরকে বুঝি সুঝি বুঝে দেওয়া এত সহজ না। এই সমাজে প্রত্যেকটা এলাকায় আছে এরকম প্রচুর পরিমাণ যুবক, কর্মঠ, উদ্যমী, সাহসী, সুস্থ সবল যুবক। তার কোনো প্রফেশন নাই, কোনো চাকরি করে না, কোনো ব্যবসা করে না, তার কোনো কোনো প্রফেশন এবং তার কর্মজীবন বলতে কিছুই নাই, তার কোনো পেশা নাই। যদি জিজ্ঞাসা করে কি করো, ভাইয়ের সাথে থাকি। বলেন, এই সকল যুবকদের তার প্রফেশন কি? ভাইয়ের সাথে থাকা। তো ভাইয়ের সাথে থাকো, তোর সংসার চলে কিভাবে? ভাই চালায়। সংসার চলে কিভাবে? ভাই চালায়। খরচ চলে কিভাবে? ভাই চালায়। তার সকল দায় দায়িত্ব তার ভাই বহন করে। প্রশ্ন হলো, এই ভাই এত টাকা পায় কোথায়? এখানে এই সরিষার মধ্যে ভূত রয়েছে। এই সরিষার ভূত যতদিন না তাড়াবেন, এই সমাজ সংশোধন হবে না। আমাদেরকে বলেন, ক্ষিপ্ত হয় যে হুজুররা রাজনীতি নিয়ে কথা বলেন কেন? আমরা রাজনীতি নিয়ে কেন কথা বলি? কারণ রাজনীতির সরিষার মধ্যে ভূত রয়েছে। এই ভূত তাড়ানো ছাড়া আমি যতই সংশোধন করি না কেন, আমি যতই ওয়াজ করি না কেন, দুই চারজন বিচ্ছিন্ন মানুষের সংশোধন হতে পারে, সমাজ এবং রাষ্ট্রের সংশোধন সম্ভব নয়।
কূপের মধ্যে ইন্দুর মরছে, ইন্দুরকে যদি কূপের মধ্যে রেখে বালতির পর বালতি পানি পালান, এই কূপ কোনোদিন পাক হবে? আগে সর্বপ্রথম মরা ইন্দুর ফেলতে হবে, তারপরে বিশ বালতি পানি উঠালে কূপ পাক হয়ে যাবে। এই যে এইভাবে আমাদের সমাজ ব্যবস্থায় প্রচলিত পশ্চিমা জাহিলিয়াতের বুর্জোয়া রাজনীতি, পুঁজিবাদী রাজনীতি, আমার সমাজে এরকম কর্মঠ তাগড়া তাগড়া যুবকদের মধ্যে বিরাট একটা অংশকে তারা এই সকল রাজনৈতিক নেতাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়। এইভাবে এক একজন রাজনৈতিক নেতা যতদিন ক্ষমতার বাইরে থাকে তার এই গুন্ডা বাহিনী, লাঠিয়াল বাহিনী পালতে থাকে। কিসের আশায়? আশা একটাই, যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, পাঁচ বছরে সতেরো বছরের যত ইনভেস্ট সুদে আসলে আসল উসুল করে নিব। কোত্থেকে সে উসুল করবে? উসুল করবে জনগণের সম্পদ থেকে, উসুল করবে রাষ্ট্রীয় সম্পদ থেকে, উসুল করবে রাষ্ট্রের টেন্ডার থেকে। জনগণের সম্পদ চুরি করে এক শ্রেণীর রাজনীতিবিদরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। মোহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম সর্বপ্রথম বলেছে ওই নেতার চরিত্র ঠিক করো, নেতার লাঠিয়াল বাহিনীর চরিত্র ঠিক করো। এইভাবে যখন প্রত্যেকটা মানুষ নীতি নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ হবে, তখন অর্থনীতির অনেক বেশি প্রোডাকশন, অনেক উপার্জন না হলেও স্বল্প সম্পদ দিয়ে জাতীয় উন্নয়ন অভূতপূর্বভাবে অগ্রগতি সাধিত হওয়া সম্ভব। মোহতারাম হাজিরিন, এটা আমার আলোচনার মূল সাবজেক্ট নয়, আমি শুধু এতটুকু বোঝানোর চেষ্টা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ইমানদাররা ক্ষমতা পেলে প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। কেন আল্লাহ পাক নামাজকে সর্বপ্রথম দায়িত্ব হিসেবে উল্লেখ করলেন? কারণ যেই সমাজে নামাজ কায়েম হয় সেই সমাজে দুর্নীতিবাজ তৈরি হয় না। যেই সমাজে নামাজ কায়েম হয় সেই সমাজে ব্যাপকভাবে জনগণের সম্পদ লুণ্ঠন হয় না। যেই সমাজে নামাজ কায়েম হয় সেই সমাজের মানুষগুলো নৈতিকভাবে উন্নত হয়, আধ্যাত্মিকভাবে উন্নত হয়, জনগণের জন্য নিবেদিত হয়, জনগণের সম্পদ লুণ্ঠনকারী হয় না।
নারে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেছেন দ্বিতীয় বিধান, দ্বিতীয় যেই কাজ হবে রাষ্ট্র এবং সরকারের, আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ব্যবস্থা যদি বাস্তবায়ন হয়, আল্লাহর পয়গম্বরের হাদিসের মধ্যে যাকাত ব্যবস্থা সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত ব্যবস্থা হলো সমাজের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য তৈরি করার একটা ব্যবস্থা, যেন সমাজের মধ্যে মানুষের মধ্যে ভারসাম্যহীনতা সৃষ্টি না হয়। এক শ্রেণীর মানুষ সম্পদের পাহাড় করবে, আরেক শ্রেণীর মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করবে। যাকাত ব্যবস্থা বাস্তবায়ন হলে কশিনকালেও এই ভারসাম্যহীন অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা হতে পারে না। আমরা আল্লাহর কোরআনকে সামনে রেখে, ইসলামের যাকাত ব্যবস্থার উপর আস্থা রেখে দ্ব্যর্থহীন ভাষায় চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন রাষ্ট্র এবং সমাজের মধ্যে যদি রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, যথাযথভাবে যদি যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করা হয়, সেই সমাজে দারিদ্র বলতে কোনো কিছু থাকতে পারে না।